জুলাই আগস্টে আমি যতটুকু জানি আমার ভাইরা মানে হচ্ছে প্রথম কাকলির মোড়ে যে রক্তাক্ত হয়েছিল মানে হচ্ছে মানে জুলাইয়ের মধ্যেই সে আমাদের প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশের লাঠিচার্জ ছিল। আমি অত কিছু বলতে মানে হচ্ছে ইয়ে না, জুলাই আন্দোলনে আমরা মানে আমাদের বিশ্ববিদ্যালয়ে সবাই সম্পৃক্ত ছিল, সেই হিসাবে আমি বলতে চাই যে যে আন্দোলনের মাধ্যমে তারা নতুন সরকার গঠন করছে, সে আন্দোলন যদি মানে হচ্ছে আন্দোলনকারীদের কথাই যদি না শোনা হয় তাহলে এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে দুঃখজনক আর কি।
জুলাই আন্দোলনের যে ছাত্র নেতারা, সেই ছাত্র নেতারা কি আপনাদের সাথে আজ যোগাযোগ করছে কিনা? হাসনাত সার্জিস, হান্নান মাসুদ সহ এরা কি আপনাদের সাথে আপনাদের এই দাবি দেওয়া নিয়ে পার্শ্ব করছে কিনা?
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র প্রতিনিধি আছে, এই জুলাই সমন্বয়ক আছে, তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে এবং জাতীয় পর্যায়ের কিছু সমন্বয়ক আমাদের সাথে যোগাযোগ অলরেডি করেছে। এবং হচ্ছে আমাদের আজকের যেই আন্দোলনটা, এই আন্দোলনটা তাদের সাথে সমন্বয় করে, প্রশাসনের সাথে সমন্বয় করে আসা এখানে। সো আমরা এখানে আশা করি আজকে আমাদের দাবি পূরণ করে এখান থেকে যেতে পারবো ইনশাল্লাহ।
মন্ত্রণালয় কি কেউ গেছে আপনাদের পক্ষ থেকে?
মন্ত্রণালয়ে আমাদের পক্ষ থেকে শুরুতে একটা লেটার গেছিল, পরবর্তীতে বলছে আজকে মানে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করা হবে মন্ত্রণালয় থেকে।
আপনাদের কোনো প্রতিনিধি দল, শিক্ষক ছাত্র প্রতিনিধি দল?
প্রতিনিধি মানে ইতিমধ্যে মানে হচ্ছে কথা হয়েছে, একটু পরে যাওয়ার কথা আর কি প্রতিনিধি দল।
আচ্ছা, thank you, ধন্যবাদ।
Thank you.
আপনার কি কতটুকু মানে এই যে এই ধরনের যে পরিবেশ তৈরি হয়েছে এতে কেমন?
না, এটা তো মনে করেন আমাদের জনগণেরই ক্ষতি হচ্ছে না। এই দেখেন কি একটা কষ্ট, কখন থেকে মনে করেন আমরা এখানে 1.5 ঘন্টায় আসলাম এই জায়গায় রিক্সা নিয়ে, এখনো মনে করেন লাঞ্চ করতে পারি নাই। আর এত জ্যামের কারণে শুধু মনে করেন গাড়িতে অনেক লোক তো আছে, এমনকি অসুস্থও আছে, তারা যেতে পারতেছে না এই মনে করেন এই অবতরণের জন্য।
কাকা, এই যে ছাত্ররা যে আন্দোলন করতে আছে, রাস্তা বন্ধ, পুরো রাস্তা জ্যাম লেগে আছে, এতে আপনি কিভাবে দেখছেন এটা?
এ ঠিক হচ্ছে না তো, বুঝছেন? 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা থেকে বয়ে আছে।
আসলে যে কাজটা করতে আছে এটা কি ঠিক হচ্ছে কিনা?
এর বিপক্ষেই,
হ্যাঁ,
এর বিপক্ষেই আমি, বুঝছেন? এর আন্দোলন।
আপনি তাহলে এই আন্দোলনের বিপক্ষে?
হ্যাঁ।
আচ্ছা, এই আন্দোলনে সাধারণ যাত্রীদের কতটা ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে একটু বলবেন?
হ্যাঁ, এ আনন্দ কে করতেছে?
আমরা এখানে যে কোনো একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করবো। আপু, আপনাদেরকে পুলিশ কি কি করছিল? কোনো কথা বলতে চাচ্ছে না। আমরা সামনে যাচ্ছি যে তারা কি করছে বা কেন তাদের উপরে লাঠিচার্জ করা হলো, আমরা এটাও জানার চেষ্টা করব তাদের কাছ থেকে।